ওই বুঝি রে যাই রে শোনা কারবালার মাতম জারি। কান্দে ইমাম হুসাইন বিনয় করি, আলী আসগরের লাশ বুকে ধরি, এক ফোঁটা পানি দিল না ওরা, বুকেতে তীর দিল মারি। আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, আল্লাহ চাঁদপুর, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামে বারাউলিয়া, সিলেটের 360 আউলিয়া সহ আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলা সহ জমিনের মাটির নিচে যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ সুন্নি উলামা মাশায়েখগণ যারা কবরে চলে গেল, আল্লাহ সবার রুহে পাকে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায় দাও। 33তম মাহফিলে হাত বাড়িয়েছি, আখিরি মোনাজাতে হাত বাড়াইছি। 33 বছর ধরে এই মাহফিল চালাইয়া যারা কবর দেশে চলে গেল, আল্লাহ কারো মা নাই রে, কারো বাবা নাই, কে জানি রে মাও নাই বাবাও নাই। আমার ভাইজান বললেন, হুজুর 7টা দিন আগে মা হারাইছি। রব্বুল আলামিন, মা কি জিনিস, সন্তান যতদিন দুনিয়াতে থাকে সন্তান মা বুঝতে পারে না। যেদিন মা দুনিয়া থেকে চলে যায় বোঝা যায় মা কি জিনিস। আল্লাহ বাবা রক্ত বিক্রি করে হলো আমাদের জন্য ওষুধ কিনে নিয়ে এসেছে। আল্লাহ বুঝি নাই বাবা কি জিনিস। ইয়া রাব্বি, বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রবাস থেকে আমার ভাইরা অর্থ দিল, বিদেশের বাড়িতে ওরা থাকে। আল্লাহ অসুখে বিসুখে আপদে বিপদে মুসিবতে তুমি তাদের জন্য সহায় হয়ে যাইও আল্লাহ। আল্লাহ অনেকের চাকরি হয় না, অনেকের বেতনের সমস্যা, চাকরিতে সমস্যা, শারীরিক অসুস্থতা, আল্লাহ কামা হয় না, ভিসা হয় না, নানান জটিলতার মধ্যে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমার ভাইরা বিদেশে জেলখানার মধ্যে পড়ে আছে। ইয়া আমার প্রত্যেকটা ভাইয়ের অসুবিধাগুলি তুমি দয়া করে দূর করে দাও। যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা তুমি দয়া করে করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আগামী বছরের জন্য যারা নিয়ত করলেন এই মাহফিলের জন্য, আমার প্রত্যেকটা ভাইকে দয়া করে কবুল করে নাও। প্রত্যেক বছর এই মাহফিল কেনা করতে পারে সেই তৌফিক আমার ভাইদেরকে দান করে দাও আল্লাহ। উলামা একরাম নিয়ে হাত বাড়াইছি, তলাব একরাম নিয়ে হাত বাড়াইছি, মুরব্বী একরাম নিয়ে হাত বাড়াইছি, যুবক তরুণ পর্দা নিশি আমার মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ কারো হাত তুমি শূন্য খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। বান্দারে যদি ফিরা, বান্দা কোন দরজায় হাত বাড়াবি? আল্লাহ বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? আল্লাহ বান্দারে যদি ফিরাও, বান্দা কোন দরজায় হাত বাড়াবে? তোমার হাবিবের জিয়ারত না করে কবরে ডাক দিও না আল্লাহ। তোমার নবী না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ। তোমার হাবিবরে না দেখায় কবরে ডাক দিও না আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা কঠিন এই সময়ে তোমার হাবিবের নূরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও, আর আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।